বাসর ঘরে আমার স্বামী সৌভিক যখন আমাকে গমগমে কণ্ঠে বলে উঠল, শোনো মেঘা, আমার মাই আমার জীবনের সব, তার বিষয়ে কোনো অবহেলা বা অভিযোগ আমি কখনোই মেনে নেব না। কথাটা ভালোভাবে লক্ষ্মী মেয়ের মতো মাথায় ঢুকিয়ে রাখবে, ঠিক আছে? সেদিন আমি শুধু ফ্যালফ্যাল করে সৌভিকের দিকে তাকিয়েছিলাম। অ্যারেঞ্জ ম্যারেজ ছিল আমাদের। কেবল আমি ইন্টার এক্সাম দিয়েছি সায়েন্স বিভাগ থেকে। ইচ্ছে ছিল ভালো রেজাল্ট করলে মেডিকেলে পড়ব। গায়ে সাদা অ্যাপ্রন, গলায় স্টেথোস্কোপ বরাবরই আমার স্বপ্ন ছিল। কিন্তু বাবা হুট করেই তার পরিচিত এক ঘটকের ব্যাখ্যা অনুযায়ী যোগ্য পাত্র পেয়ে আমার মতামত নেওয়ার প্রয়োজন মনে না করেই অজ্ঞাত পরিবারটির হাতে আমাকে তুলে দিলেন। পড়াশোনা করে জীবনে বরাবরই বড় একজন ডাক্তার হবার ইচ্ছা ছিল আমার। ভালো ছাত্রী হিসেবে পড়াশোনা তো খারাপ কোনো রেকর্ড ছিল না। সঙ্গীত, বিতর্ক, প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, উপস্থিত বক্তৃতা সব কিছুতেই ছিলাম সবার ঊর্ধ্বে। বাবা কেন আমাকে দ্রুত বিদায় করতে উদ্যত হলেন সেটা বোধগম্য হল না। বাবার ইচ্ছেকে প্রাধান্য দিয়েই বিয়ের পিঁড়িতে বসলাম। মায়ের অনেক আদরের ছিলাম। একমাত্র সন্তান হবার সুবাদে বাবাও কম ভালোবাসতেন না আমাকে। বাবার ভালোবাসাটা ছিল অপ্রকাশিত। বাবা যেদিন আমাকে সৌভিকের হাতে তুলে দিলেন, সেদিন তিনি আমাকে জড়িয়ে ধরে হুহু করে কেঁদেছিলেন। সেদিনই প্রথম বাবার চোখে জল দেখেছিলাম। সৌভিকের হাতে আমার হাত দিয়ে বাবা অনুরোধের সুরে বলেছিলেন, আমার মাকে তোমার হাতে তুলে দিলাম বাবা। জন্মের পর আমি আমার মাকে দেখিনি, মেঘাই আমার মা। আমার মাকে কখনো কষ্ট দিও না। মেয়েটা আমার বড্ড অভিমানী, কখনো কিছুতে অভিযোগ করবে না। বেশি কিছু চাহিদাও নেই আমার মায়ের, শুধু ওকে একটু আগলে রেখো। সৌভিক বাবাকে আশ্বস্ত করতে কেমন যেন দ্বিধান্বিত ছিল। বাসর ঘরে যখন সৌভিক আমার মন খারাপের খবর না নিয়ে, আমার চোখের জল মুছিয়ে না দিয়ে তার মায়ের যত্ন আত্তি নিয়ে চিন্তিত, তখনই বুঝতে পেরেছিলাম সৌভিক তার মায়ের বাধ্যগত ছেলে। বিয়ের পরদিন সকালবেলাতেই শাশুড়ি আমাকে এক গাদা কাপড় ধুতে দিলেন। মা আমাকে কখনো কাপড় ধুতে দেননি, তবু আমি নিজের কাজ নিজেই করার চেষ্টা করতাম। কাপড় ধুতে সেরকম পটু না হলেও আমি কাপড়গুলো পরিষ্কার করে ছাদে মেলতে নিলে শাশুড়ি পথ আগলে দাঁড়ালেন। দুই আঙুল দিয়ে চিমটি দিয়ে একটি কাপড় তুলে নাক সিটকিয়ে বললেন, পরিষ্কার হয়নি, আবার করো। আর কাপড়গুলো ধুয়ে রান্নাঘরে এসো, সব রান্না পড়ে আছে। আমি শুধু অসহায় দৃষ্টিতে সেদিন সৌভিকের দিকে তাকিয়েছিলাম। ভেবেছিলাম ও হয়তো বলবে, থাকুক মা, আজ ওকে আর কাপড় ধুতে দিও না, আজ ওর প্রথম সকাল এ বাড়িতে, কিছুদিন থাকুক, পরে না হয় আস্তে আস্তে সব বুঝিয়ে দিও।
কিন্তু আমার ধারণা ভুল প্রমাণ করে সৌভিক তার মায়ের সাথে তাল মিলিয়ে বলে উঠল, বাপের বাড়ি থেকে কাপড়টাও ধুতে শেখনি? সেদিনও আমি সৌভিককে কিছু বলতে পারিনি, ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকা ছাড়া। সৌভিক কখনো আমাকে বুঝতেই চেষ্টা করেনি। আমি দিনের পর দিন আমার শাশুড়ির হাতে নিগ্রহের শিকার হয়েছি। দিন শেষে সৌভিক যখন বাসায় ফিরত, শাশুড়ি তখন বানিয়ে বানিয়ে কেঁদে কেটে বিভিন্ন কিছু বলতো। সেগুলো শুনে সৌভিক মাঝে মাঝে আমাকে ধমকাতো, মাঝে মাঝে চুপ থাকতো, আবার মাঝে মাঝে গায়ে হাত তুলত। শাশুড়ি সেগুলো অনেক তৃপ্তির সাথে উপভোগ করতেন। রাতের আধারে সৌভিক যখন তার চাহিদা পূরণে আমাকে কাছে ডাকত, তাকে আমার হিংস্র কুকুর মনে হতো, যে কুকুর খাবারের লোভে ভালো সেজে থাকে, খাবার শেষ হলেই বিশ্রী দাঁত বের করে ঘেউ ঘেউ করে ওঠে। সৌভিকের প্রতিটি স্পর্শ আমার শরীরে কাটার মতো বিঁধত। নির্লজ্জ সৌভিক সেটাও কখনো বুঝতে চেষ্টা করেনি। ননদের প্রিয় ইলিশ মাছ ভাজি করতে গিয়ে ভুলে যেদিন এক পিঠ মাছ পুড়ে গেছিল, সেদিন শাশুড়ি সেই তেলে গরম খুন্তিটা আমার হাতের তালুতে চেপে ধরে আমার মন কোন নাগরের কাছে থাকে প্রশ্ন করেছিলেন। সেদিন আমি একটু কাঁদিনি। কাঁদলে আমি মনোবল হারাবো, বেঁচে থাকার প্রেরণা পাব না। কান্না কোনো মেয়ের জীবনের সঙ্গী হতে পারে না। কান্না মানুষকে দুর্বল করে দেয়, ঘুরে দাঁড়ানোর পথ রুদ্ধ করে দেয়। সেদিন আমি আমার বাবার বাড়ি ফিরে এসেছিলাম এক কাপড়ে। সকালবেলা বাবার সোফায় বসে পত্রিকা পড়ছিলেন, মা ধোয়া ওঠা গরম চায়ে সবই চুমুক দিচ্ছিলেন। আমাকে এমন বিধ্বস্ত অবস্থায় দেখে দৌড়ে এসে আমি এমন অবস্থায় কেন তার কারণ জিজ্ঞেস করছিলেন। আমি শুধু বাবার সামনে গিয়ে আমার পোড়া হাতটা মেলে ধরেছিলাম। বাবা সেদিন আমাকে আর কোনো প্রশ্নই জিজ্ঞেস করেননি। তার চোখে আমি সেদিন চিকচিক করা মণিটা দেখতে পেয়েছিলাম। মা আমাকে জড়িয়ে ধরে কেঁদে হাতে মলম লাগিয়ে আমার কাছে বারবার ক্ষমা চাচ্ছিলেন। আমি আমার ভাগ্যকে দোষারোপ করি, এখানে বাবা মায়ের কোনো দোষ নেই। মানুষের ভাগ্যে যা লেখা থাকবে তাই হবে। হয়তো ভবিষ্যতে আমার সামনে ভালো কিছু আছে, এজন্য দুঃখগুলো আগে ধরা দিয়েছে। সেদিনই বিকেলে কাজের থেকে ডিভোর্স পেপার এনে বাবা আমাকে সই করতে বলেন। উনি আমার হাতে ধরেই ওনার ভুল মোচনের একটা সুযোগ চান। সৌভিকের প্রতি আমার মনে কোনো ভালোবাসা, ভালো লাগার স্মৃতি সেদিন আমি হাতড়ে পাইনি। তাই ডিভোর্স পেপারে সই করতে আমার মন বা হাত কোনোটাই কাঁপেনি। দীর্ঘ আট বছর পর হাসপাতালের ইমার্জেন্সিতে সৌভিক আর তার মায়ের সাথে দেখা। এই আট বছরে অনেক কিছুই বদলে গেছে। আমি এখন একজন স্পেশাল নিউরোলজিস্ট। এই তো বছর দুয়েক হলো হার্ট স্পেশালিস্ট আহনাফ চৌধুরীর সাথে সুখের দাম্পত্য জীবন উপভোগ করছি। মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষে আহনাফ আমাকে প্রপোজ করে। আমি তাকে রিজেক্ট করে আমার জীবনের সব ঘটনা জানাই তাকে। এটাও বলি বিয়েতে আমার ফোবিয়া তৈরি হয়ে গিয়েছে, আমি হয়তো জীবনে আর কাউকেই স্থান দিতে পারবো না। আহনাফ আমাকে সময়ের সাথে সাথে দ্বিগুণ ভালোবাসার সহিত অনেক কিছু বুঝিয়ে নর্মাল লাইফে ফিরিয়ে এনেছে। বাবার কাছে হাত জোড় করে আহনাফের মা সামিনা চৌধুরী আমাকে চেয়েছে।
আমার মায়ের পরে ভদ্র মহিলাকে আমি ভালোবাসি। তার মেয়ে না থাকায় আমি যেন তার মেয়ে, এমনভাবে ভালোবাসেন আমাকে। মাঝে মাঝে আহনাফ মুখ ফুলিয়ে মেয়েকে রাগ দেখিয়ে বলে, আমি সুন্দরী যেন আহনাফকে ভুলে মা আমাকে বেশি আদর দিচ্ছে। এসব দেখে চোখের জলকে আটকাতে পারি না। আহনাফ কেন প্রথমেই আমার জীবনে এলো না? বড় অবেলায় কেন আহনাফ আসলো এই মরুভূমির ন্যায় জীবনে? আর একটু আগে এলে কি খুব ক্ষতি হতো? ভাবনার সুতো ছিঁড়ল সামনে বেডে শোয়া রোগীর আর্তনাদে। রোগীটি আর কেউ নয়, আমার প্রাক্তন শাশুড়ি। সৌভিককে দ্বিতীয় বিয়ে করা বউ ওনার মাথা ফাটিয়ে দিয়েছে। শুধু তাই নয়, আমার মতো সেম একই হাতের তালুতে খুন্তি পুড়ে দাগও দিয়ে দিয়েছে। মহিলার মাথা থেকে গলগল করে রক্ত ঝরছে, এদিকে হাতের পোড়া জায়গায় জ্বলুনিতে কাতরাচ্ছে। কোনো মতে মাথা সেলাই দিয়ে এক্স রে রুমে পাঠিয়ে রিপোর্টের জন্য অপেক্ষা করতে চেম্বারে এলাম। কিছুক্ষণ পর নার্স রিপোর্ট নিয়ে আসলে চেক করে তেমন কিছুই পেলাম না, শুধু ভারী কিছুর আঘাতে মাথাটা ফেটে গিয়েছে। আপাতত ঘুমের ইঞ্জেকশন আর কিছু মেডিসিন দিলেই দু একদিনের ভেতরে বাড়ি ফিরতে পারবে। ডিউটি আজ শেষ করে পার্কিং লটে আসতেই হঠাৎ পেছন থেকে সৌভিকের ডাক শুনতে পেলাম। না, তার কণ্ঠ শুনে তেমন কিছু অনুভূত হচ্ছে না। অপরিচিত মানুষের মতো জিজ্ঞেস করলাম, কিছু কি বলতে চান আমাকে? সৌভিক শুধু হাত জোড় করে ক্ষমা চেয়ে মাথা নিচু করে ফেলল। পারলে আমাকে ক্ষমা করো মেঘাদ্রি, আমি মায়ের বাধ্য সন্তান হয়েছি ঠিক, কিন্তু ভালো স্বামী হতে পারিনি। আমার জীবনের সব সুখ তুমি চলে যাবার পরপরই শেষ হয়ে গেছে। মা সহজ সরল ভেবে যার সাথে আমাকে দ্বিতীয় বিয়ে দিয়েছেন, মেয়েটি নামকরা খুনির বোন। সুযোগ পেলে মাকে ধরে ধরে প্রায়শই মেরে রক্তাক্ত করে দেয়। আমার বৃদ্ধ মাকে দিয়ে বাসার সব কাজ করায়। আমার গায়ে হাত তুলতেও তা আটকায় না। তার থেকে আমার মৃত্যু না হওয়া পর্যন্ত কোনো মুক্তি মিলবে না। আমি শুধু চাইব তুমি আমার উপরে থেকে তোমার অভিশাপটুকু তুলে নাও আর আমাকে ক্ষমা করে দাও। আপনাকে আমি কোনো অভিশাপ তো দূর কথা, মনেই রাখিনি মিস্টার সৌভিক মহতাব বলে সামনে ঘুরে হাঁটা ধরলাম গাড়ির কাছে যাওয়ার জন্য। হঠাৎ পরিচিত পুরুষ কণ্ঠে ডেকে উঠল মেঘু বলে। আমি জানি এটা আপনার, ও ছাড়া আমাকে এত আদুরি ডাক কেউ ডাকতে পারবে না। দৌড়ে এসে দুই হাত ধরে জিজ্ঞেস করলো, ফোন তুলছিলে না কেন? অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি একসাথে বাড়ি ফিরবো বলে। সৌভিকের কথার জন্য ফোনটা তখন তুলিনি, সেটা আহনাফকে বুঝতে না দিয়ে বলে উঠলাম, সাইলেন্ট ছিল, টের পাইনি, আমি সরি। তুমি কখনো সরি বলবে না মেঘু, তোমার কোনো ভুল এই নশ্বর পৃথিবীতে ভুল বলে গণ্য হবে না। তোমার সব ভুল ফুল হয়ে ঝরে যাক, সব ফুল আমার। এই বলে আহনাফ আমার এক হাতকে চেপে রেখে আর এক হাত দিয়ে আমাকে কাঁধে জড়িয়ে ধরে গাড়ির দিকে অগ্রসর হচ্ছে। আমি পেছন ফিরে তাকিয়ে সৌভিকের অনুতপ্ত মিশ্রিত চোখের জল দেখতে পেলাম। না, কষ্ট মোটেও হচ্ছে না তার জন্য। ওর নিজের বোকামি আর অন্ধত্বের জন্য ও নিজে দায়ী। তার কর্মফল তাকে অবশ্যই ভোগ করতে হবে।
প্রিয় ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এরকম আরও সুন্দর নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।